কলকাতা বিমানবন্দরের জনসমুদ্রে আবির নামের এক যুবক প্রায় দৌড়াচ্ছিল। তার পরনে ছিল একটি বিবর্ণ শার্ট আর পায়ে বহু ব্যবহারে ক্ষয়ে যাওয়া একজোড়া চপ্পল। বিলেতের একটা ফ্লাইট ধরার জন্য তার এই প্রাণপণ চেষ্টা, কারণ সেখানে তার একমাত্র আশ্রয় তার গুরুজি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। কিন্তু তার জীর্ণ পোশাক দেখে বিমানবন্দরের এক দাম্ভিক কর্মকর্তা তাকে পথ আটকে দিলেন। এই লাইনে নয়, ওদিকে যান, সাধারণ যাত্রীদের জন্য অন্য ব্যবস্থা। আবিরের সৎকনুনয় সত্ত্বেও তাকে এগোতে দেওয়া হল না। ঠিক সেই মুহূর্তে কাচের দেয়ালের ওপার থেকে দৃশ্যটা দেখল আবিরের স্ত্রী মেঘনা। সে দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী মহাজন গ্রুপের কর্ণধার। কিছু বিদেশি বিনিয়োগকারীর সাথে বৈঠকের জন্য সে বিমানবন্দরে এসেছিল। আবিরকে ওই অপমানজনক অবস্থায় দেখে তার মুখ লজ্জায় আর বিরক্তিতে কুঁচকে গেল। তাদের বিয়েটা হয়েছিল মেঘনার দাদুর এক প্রকার জেদের বশে। মৃত্যুর আগে দাদু শুধু বলেছিলেন, এই ছেলেই একদিন তোর বর্ম হবে। কিন্তু মেঘনা কোনোদিনই রাস্তার ধারে খাবারের দোকান চালানো আবিরকে স্বামী হিসেবে মেনে নিতে পারেনি। তাদের বিশাল প্রাসাদে আবিরের অস্তিত্ব ছিল এক অনাকাঙ্ক্ষিত ছায়ার মতো। মেঘনার ব্যবসায়িক পার্টনার এবং শৈশবের বন্ধু ঈশান আবিরের দিকে তাকিয়ে ব্যঙ্গের হাসি হেসে বলল, মেঘনা, তোমার এই বোঝাটাকে আর কতদিন বয়ে বেড়াবে? ওকে কিছু টাকা দিয়ে বিদায় করে দাও। আমাদের ক্লায়েন্টরা দেখলে কি ভাববে? লজ্জা ঢাকতে মেঘনা আবিরের কাছে গিয়ে শীতল গলায় বলল, তুমি এখানে কি করছো? আমার সম্মান নিয়ে খেলা করার আর জায়গা পাওনি? এক্ষুনি বাড়ি ফিরে যাও। আবিরের কাতর অনুরোধ তার কানেই পৌঁছাল না। হতাশায় ডুবে যাওয়া আবির যখন ঘুরতে যাবে, তখনই তার সাথে সজোরে ধাক্কা লাগল এক অহংকারী ব্যক্তির। লোকটি ছিল দেশের অন্যতম বড় বেসরকারি বিমান সংস্থা আকাশদ্বীপ এয়ারলাইন্সের মালিক মিস্টার রাঠোর। তার দামি স্যুটে কফি পড়ে যাওয়ায় সে ক্ষিপ্ত হয়ে উঠল। আবিরের পোশাক দেখে তার ঘৃণা আরও বেড়ে গেল। অন্ধ নাকি? জানিস আমি কে? তোর মতো পথের ভিখারিদের জন্য এই জায়গা নয়। এই বলে সে আবিরের হাত থেকে বিলেতের টিকিটটি কেড়ে নিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিল। এই চরম অপমান আবিরের ভেতরের ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলল। তার শান্ত চোখ দুটোতে মুহূর্তে জ্বলে উঠল শীতল আগুন। সে মিস্টার রাঠোরের দিকে তাকিয়ে শান্ত কিন্তু ভয়ঙ্কর গলায় বলল, আপনি আমার টিকিট ছিনেছেন। দশ মিনিট, শুধু দশ মিনিট সময় দিলাম, এর মধ্যে আপনার বিমান সংস্থা ইতিহাস হয়ে যাবে। রাঠোর অট্ট হাসিতে ফেটে পড়ল, কিন্তু তার হাসি মিলিয়ে যেতে সময় লাগল না। আবির পকেট থেকে একটা সাধারণ চেহারার ফোন বের করে একটা মাত্র কল করল। অবিশ্বাস্যভাবে ঠিক দশ মিনিটের মাথায় বিমানবন্দরের সমস্ত ঘোষণা সিস্টেমে এবং নিউজ চ্যানেলগুলোতে এই মুহূর্তের বড় খবর ভেসে উঠল। প্রতারণা এবং বিপুল আর্থিক অনিয়মের দায়ে আকাশদ্বীপ এয়ারলাইন্সের লাইসেন্স অবিলম্বে বাতিল করা হয়েছে এবং তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। রাঠোরের মুখের রক্ত শুকিয়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে আবিরের পায়ে পড়ে গেল। ঠিক সেই সময় কালো স্যুটে সজ্জিত একদল লোক এসে আবিরের চারপাশে একটা সুরক্ষা বলয় তৈরি করল। তাদের নেতা দেবরয় কাকু নামের এক প্রৌঢ় ব্যক্তি আবিরের সামনে এসে মাথা নত করে বললেন, ছোট কুমার, আপনার জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়েছে। গুরুজির অবস্থা স্থিতিশীল, কিন্তু তিনি আপনার অপেক্ষা করছেন।
দূর থেকে মেঘনা আর ঈশান এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। দেশের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব দেবরয় কাকু, যাকে বড় বড় শিল্পপতিরা সমীহ করে চলে, সেই কিনা এই সাধারণ আবিরকে ছোট কুমার বলে সম্বোধন করছে। মেঘনার মনে প্রথমবারের জন্য তার দাদুর বলা কথাগুলো এক অন্য অর্থ নিয়ে ফিরে এলো। বিলেত থেকে ফিরে আবির আবার তার আগের জীবনে মিশে গেল। শহরের এক কোনায় তার ছোট্ট খাবারের দোকান, যেখানে সে নিজ হাতে ছোলে বাটোরা বানিয়ে বিক্রি করে। তার এই দ্বৈত জীবন ছিল এক নিখুঁত অভিনয়, যার পেছনে লুকিয়েছিল এক গভীর রহস্য। বিমানবন্দরের ঘটনার পর থেকে মেঘনার মনে এক ঝড় চলছিল। সেই রাতে সে যখন ক্লান্ত শরীর আর বিধ্বস্ত মন নিয়ে বাড়ি ফিরল, তখন রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা। শুধু তাদের বিশাল বাড়ির রান্নাঘরের এক কোণে টিমটিম করে আলো জ্বলছে। কৌতূহলী হয়ে সেদিকে এগিয়ে গিয়ে দেখল আবির শান্তভাবে রুটি তৈরি করছে আর তরকারি গরম করছে। মেঘনা বিরক্ত হয়ে কিছু বলতে যাবে, ঠিক তখনই সে দেখল আবির খাবারগুলো বাড়ির বয়স্ক দারোয়ানের জন্য প্যাক করছে, যার শরীরটা কদিন ধরেই ভালো যাচ্ছিল না। দারোয়ান সংকোচে কিছু চাইতে পারেনি, কিন্তু আবির ঠিকই তার খেয়াল রেখেছে। আবির পরম যত্নে খাবারটা নিয়ে বেরিয়ে গেল। এই সাধারণ কিন্তু গভীর মানবিক দৃশ্যটা মেঘনার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। যে মানুষটা এক ফোনে একটা আস্ত বিমান সংস্থাকে ধুলোয় মিশিয়ে দিতে পারে, সেই মানুষটাই আবার একজন সাধারণ দারোয়ানের জন্য এত চিন্তিত। মেঘনা প্রথমবার আবিরের ক্ষমতার পেছনের মানুষটাকে দেখার চেষ্টা করল, আর তার মনে এক অজানা দ্বিধার জন্ম হল। এর কিছুদিন পরেই মহাজন গ্রুপের ওপর আসল আঘাতটা এলো। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চুক্তি তাদের হাতছাড়া হয়ে গেল, যা পেয়েছে তাদের প্রধান প্রতিযোগী বসাক ইন্ডাস্ট্রিজ। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে কোম্পানির শেয়ারের দাম পড়তে শুরু করল এবং বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিতে লাগল। মেঘনা তার দাদুর হাতে গড়া এই সাম্রাজ্যকে বাঁচানোর জন্য দিন রাত এক করে ফেলেছিল, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছিল না। কোম্পানির সবচেয়ে বিশ্বস্ত পুরনো কর্মকর্তা বীরেন্দা তাকে বোঝানোর চেষ্টা করছিলেন যে এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে। বোর্ড রুমের এক উত্তেজনাপূর্ণ মিটিংয়ে যখন সবাই প্রায় হাল ছেড়ে দিয়েছে, ঠিক তখনই আবির এক বাটি খাবার হাতে সেখানে উপস্থিত হল। তাকে দেখে ঈশান আবার ব্যঙ্গ করে বলল, দেখো, সংকটকালে আমাদের ত্রাণকর্তা এসে গেছে, এখন কি তুমি ছোলে বাটোরা বিক্রি করে কোম্পানি বাঁচাবে? সবাই যখন হাসাহাসি করছিল, তখন মেঘনা সবাইকে থামিয়ে দিল। তার মনে বিমানবন্দরের সেই ভয়ঙ্কর ক্ষণতা আর গত রাতের সেই মানবিক মুখটা একসাথে ভেসে উঠল। সে তার দাদুর শেষ কথাগুলো মনে করল, যখন নেকড়েরা ভেড়া ছদ্মবেশে তোর সাম্রাজ্য গ্রাস করতে আসবে, তখন ভেড়ার ছদ্মবেশে থাকা সিংহটাই তাকে রক্ষা করবে। সে এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিল। সে আবিরের দিকে তাকিয়ে বলল, বলো, তুমি কি বলতে চাও? আবির এই অপ্রত্যাশিত সুযোগ পেয়ে শান্তভাবে বলল, আমি যদি বলি এই সংকটটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, যদি বলি আমাদের ভেতর থেকেই কেউ বসাক ইন্ডাস্ট্রিজকে সাহায্য করছে? তার দৃষ্টি সরাসরি গিয়ে পড়ল ঈশানের ওপর। সে কোম্পানির অর্থনৈতিক নথিগুলো একবার দেখার অনুমতি চাইল। মেঘনার অনুমতিতে আবির গভীর রাত পর্যন্ত কোম্পানির সমস্ত নথি পরীক্ষা করল। তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সে কিছুক্ষণের মধ্যেই ষড়যন্ত্রের জালটা ধরে ফেলল। সে প্রমাণ পেয়ে গেল যে ঈশানী কোম্পানির গোপন তথ্য বসাক ইন্ডাস্ট্রিজকে পাচার করেছে এবং ভুয়া খবর ছড়িয়ে বিনিয়োগকারীদের আতঙ্কিত করেছিল। পরদিন বোর্ডরুমে আবির তার সমস্ত প্রমাণ তুলে ধরল। ঈশানের মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে দম্ভর সাথে বলল, প্রমাণ তো পরের কথা, কোম্পানি তো দেউলিয়া হতে বসেছে, এখন কি করবে? আবির মুচকি হেসে বলল, সমাধান খুব সহজ। সে তার সেই সাধারণ ফোনটি বের করে আবার দেবরয় কাকুকে ফোন করল। এবার সে লাউড স্পিকারে কথা বলল, দেবরয় কাকু, অর্ক এন্টারপ্রাইজের বিশেষ তহবিল সক্রিয় করুন। আবিরের কণ্ঠস্বর ছিল শান্ত কিন্তু কর্তৃত্বপূর্ণ। ফোনের ওপাশ থেকে দেবরয় কাকুর বিশ্বস্ত গলা ভেসে এলো, ছোট কুমার, আপনার আদেশ। আবির নির্দেশ দিল, প্রথমত মহাজন গ্রুপের যত শেয়ার বাজারে আছে সব কিনে নিন। দ্বিতীয়ত, বসাক ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে আমাদের হাতে থাকা সমস্ত প্রমাণসহ তাদের সংস্থাকে অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করুন। তৃতীয়ত, মহাজন গ্রুপ এবং অর্ক এন্টারপ্রাইজের মধ্যে কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা দিয়ে দিন। আর হ্যাঁ, ঈশান যেন এই ঘর থেকে বের হতে না পারে। অর্ক এন্টারপ্রাইজ এই নামটা শোনার সাথে সাথে বোর্ডরুমে যেন পারমাণবিক বোমা ফাটল। আবির ছিল সেই রহস্যময় সাম্রাজ্যের ছোট কুমার। কয়েক মিনিটের মধ্যেই খেলা ঘুরে গেল। মহাজন গ্রুপের শেয়ার আকাশে উঠল আর ঈশানের হাতে পড়ল পুলিশের হাতকড়া। হ্যান্ডক্রাফের তীক্ষ্ণ ক্লিক, পুলিশের দ্রুত পদশব্দ আর তারপর এক কর্ণবিদারক নীরবতা। মেঘনা এক কোণে দাঁড়িয়ে রইল, যেন ঝড়ের কেন্দ্রে সে একা। শুধু তার কোম্পানিই বাঁচেনি, তার এতদিনের চেনা পৃথিবী, তার সমস্ত অহংকার আর বিশ্বাস চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আবির সেই নীরবতার মধ্যে দিয়ে ধীর পায়ে তার কাছে এগিয়ে এলো। তার চোখে ছিল না কোনো দম্ভ, ছিল না কোনো অভিযোগ। সে এক গ্লাস জল মেঘনার দিকে এগিয়ে দিল। এই মাল্টি বিলিয়ন ডলারের ঝড়ের মাঝে এক অবিশ্বাস্য শান্ত সাধারণ ইঙ্গিত। মেঘনা কাঁপা কাঁপা হাতে গ্লাসটা নিল। জলটা তার কাছে শুধু জল মনে হল না, মনে হলো এক উত্তাল সমুদ্রে ভাসতে থাকা এক টুকরো আশ্রয়। তার এতদিনকার জমানো সব রাগ, ঘৃণা, অবহেলা সবকিছু অনুশোচনার এক প্রবল বন্যায় ভেসে গেল। সে ভাঙা গলায় জিজ্ঞেস করল, যে মানুষটাকে আমি দু বছর ধরে শুধু অবহেলা করেছি, তুমি তুমি আসলে কে আবির? আবিরের শান্ত চোখে ছিল এক গভীর সমুদ্রের স্থিরতা। সে একটা প্রতিশ্রুতি মেঘনা, তোমার দাদুর কাছে করা একটা প্রতিশ্রুতি। তিনি এমন একজনকে চেয়েছিলেন যে ঝড়ের সময় গাছটাকে আগলে রাখবে, ঝড়ের শেষে গাছের মালিকানা দাবি করবে না। তার কথায় মেঘনা স্তম্ভিত হয়ে গেল। আবির আবার বলল, বাইরের দুনিয়ার ছোট কুমার একটা বর্ম মাত্র। আমার আসল শান্তি ক্ষমতার এই শিখরে দাঁড়িয়ে নেই, আছে আমার ওই ছোট্ট দোকানে, সাধারণ মানুষের হাসিতে। তার কথাগুলো মেঘনার হৃদয়ে গেঁথে গেল। আবির তার ক্লান্ত মুখটার দিকে তাকিয়ে আলতো করে বলল, অনেক হয়েছে, এই কাচের ঘর, এই ক্ষমতার খেলা, এসব থেকে অনেক দূরে। চলো বাড়ি যাই। আজ আমি নিজের হাতে তোমার জন্য গরম গরম খিচুড়ি বানাবো।
এই সামান্য প্রস্তাবটাই যেন ছিল এক নতুন সম্পর্কের ভিত্তি। হাজার কোটি টাকার সাম্রাজ্যের মালকিন সেদিন প্রথম বুঝল, সবচেয়ে বড় আশ্রয় ক্ষমতার সিংহাসনে নয়, বিশ্বস্ত একটি হাতের উষ্ণতায় লুকিয়ে থাকে। সে নীরবে মাথা নাড়ল। তার চোখ দিয়ে গড়িয়ে পড়া জল এবার কষ্টের নয়, মুক্তির। তাদের দুজনের ছায়া অস্তগামী সূর্যের আলোয় মিশে গিয়ে এক নতুন ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছিল। বাড়ি ফিরে আবির যখন রান্নাঘরের দিকে গেল, মেঘনার পা দুটো যেন নিজের থেকেই তাকে টেনে নিয়ে গেল দাদুর ঘরে। চারদিকে পুরনো বইয়ের পরিচিত গন্ধ, বাতাসে যেন দাদুর স্মৃতি ভাসছে। পুরনো ডায়েরিটা হাতে নিতেই পাতাগুলো যেন নিজের থেকেই খুলে গেল শেষ অধ্যায়। আমি মেঘনার জন্য শুধু রক্ষক খুঁজেনি, খুঁজে দিয়েছি এক নীরব প্রেমিক, যে ওকে অনেক আগে থেকেই চেনে। শব্দগুলো যেন মেঘনার নিঃশ্বাস কেড়ে নিল।
তার বুকের ভেতরটা ধক করে উঠল। নীরব প্রেমিক! দরজায় একটা ছায়া পড়তেই মেঘনা চমকে তাকালো। আবির তার হাতে ধরা একটা বিবর্ণ ছবি। সে কোনো কথা না বলে ছবিটা মেঘনার দিকে এগিয়ে দিল। ছবিটা ছ বছর আগের। কলেজের অনুষ্ঠানে অনাথ শিশুদের জন্য গান গাইছে মেঘনা। তার পরনে সাধারণ সালোয়ার, কিন্তু নির্মল হাসিতে মুখটা যেন হাজার তারার আলোয় ভরা। আবিরের কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু তার প্রতিটি শব্দ যেন মেঘনার হৃদয়ে গিয়ে আঘাত করছিল। আমাদের গল্পটা এখান থেকে শুরু মেঘনা, দু বছর আগে থেকে নয়। মেঘনার পৃথিবীটা যেন দুলে উঠল। আবির বলে চলল, আমার সবচেয়ে বড় পরীক্ষা আমার সাম্রাজ্য সামলানো ছিল না, আমার শাস্তি ছিল প্রতিদিন তোমার চোখের সামনে থেকে তোমার ঘৃণা আর অবহেলা সহ্য করেও হাসি মুখে থাকা। তার কণ্ঠস্বর সামান্য কেঁপে উঠল। আমি এক অসম্ভব বাজি ধরেছিলাম মেঘনা, শুধু একটা সুযোগ চেয়েছিলাম তোমার বর্ম হওয়ার। এই সত্যিটা একটা ধারালো কাঁচের মতো মেঘনার এতদিনের অহংকারের দেওয়ালটা ভেঙে গুড়িয়ে দিল। তার দু বছরের প্রতিটি কটু কথা, প্রতিটি অবহেলা আজ বিষাক্ত কাটার মতো তার বুকেই বিঁধছিল। সে কোনোদিন ভাবতেও পারেনি তার ঘৃণা ছিল আসলে একজনের নীরব ভালোবাসার প্রতিদান। সে আর পারল না। আবিরের বুকে মুখ লুকিয়ে এমনভাবে ভেঙে পড়ল যেন বহু যুগ ধরে আটকে রাখা এক বাঁধ আজ ভেঙে গেছে। আবির আলতো করে তাকে নিজের বাহুবন্ধনে জড়িয়ে নিল, ঠিক সেভাবেই যেভাবে একজন নাবিক বহু ঝড়ের পর তার বন্দরকে খুঁজে পায়। ছ বছরের নীরব ভালোবাসা আর দু বছরের অপেক্ষা অবশেষে খুঁজে পেল তার পূর্ণতা। আবির ও মেঘনার এই জার্নি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে ফিনিশ লিখে আমাদের জানান যে আপনিও এই সুন্দর মুহূর্তের সাক্ষী ছিলেন। আর ভুলবেন না জানাতে পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনি তাদের এই ভালোবাসার গল্পে সামিল হয়েছেন। আপনাদের সবার ভালোবাসার জন্য আমরা কৃতজ্ঞ।